আমার দুর্গা একাই মেটায় আমলাশোলের খিদে। আমার দুর্গা মাওবাদীদের একাই করেছে সিধে। আমার দুর্গা সবুজ সাথী বাংলার গ্রাম পাড়ায়। আমার দুর্গা যেখানে বিপদ সেখানেই হাত বাড়ায়। আমার দুর্গা ভিড়ে মিশে যায় জনস্রোতেই ভাসে। আমার দুর্গা উগ্রচণ্ডা বামেদের সন্ত্রাসে। আমার দুর্গা ত্রস্ত বিকেলে অস্ত্র ধরেছে হাতে। আমার দুর্গা ঝলসে উঠেছে বিদ্যুৎ সম্পাতে। আমার দুর্গা কন্যাশ্রী রুখে কন্যার বিয়ে। আমার দুর্গা রোগ সারিয়েছে ফ্রিতে ওষুধ দিয়ে। আমার দুর্গা সহজ সরল ওনাদের হাসি পায়। আরে আমার দুর্গা নেদারল্যান্ডসে ফার্স্ট প্রাইজ নিতে যায়। নেত্রীর সাথে পাহাড় হাঁটছে হাঁটছে তামাং গোর্খা। নেত্রীর সাথে কাসর ঘন্টা গেরুয়া বসন বোরখা। নেত্রীর বুকে সংবিধানের জীবন রাখার দায়। নেত্রীর পণ বাঁচব না আর চিন্তায় শঙ্কায়। আমার দুর্গা যখন লড়ছে রোজ মৃত্যুর সাথে, বামেরা যখন মানুষ পুড়িয়ে মুন্ডর মালা গাঁথে, আমার দুর্গা হাজরা মোড়ে আমার দুর্গার রক্ত লুকিয়েছিলেন কোথায় তখন হাজার মোদির ভক্ত? উত্তর থেকে দক্ষিণ জুড়ে হাঁটছে অগ্নিকন্যা, সঙ্গে বইছে দশ কোটি আসা জনস্রোতের বন্যা। নেত্রীর মনে নাগরিক আর মাটি বাঁচানোর জেদ, বামে নেত্রীর কোরআন মন্ত্র দক্ষিণে তার বেদ। আমার দুর্গা দীঘা কলকাতা সুন্দর করে তোলে। আমার দুর্গা যুব ভারতীর বিশ্বকাপের গোলে। আমার দুর্গা রাস্তা আলো, আমার দুর্গা জল, আমার দুর্গা জেলায় জেলায় উদ্বেল চঞ্চল। আমার দুর্গা শিশুর হাসিতে আমার দুর্গা আলো, আমার দুর্গা কান্না মুছিয়ে উৎসব জমকালো। আমার দুর্গা রক্ষা কবচ নবান্নের রাত জাগা, আমার দুর্গা বিপত্তারিণী আমার হাতের তাগা। আমার দুর্গা তোমার কাছে হাসির বস্তু তাই, বস্তির মেয়ে পাহাড়ের ছেলে সবার দিদিকে চাই। যে বাংলা খেত প্রিয় পুত্রের রক্ত মাখা ভাত, ওরা কি বুঝবে তাদের কতটা ঘুচেছে নিশির রাত। আমার দুর্গা দশটি হাতে সামলায় দশ দিক, আমার দুর্গা বয়সের সাথে তেজ বাড়ে ততোধিক। আকাশ মেতেছে তব ফুৎকারে মঙ্গল শঙ্খের, আমার দুর্গা আবার জিতবে অসুর হারবে ফের। আমার দুর্গা জ্যান্ত আগুন, আমার দুর্গা নারী, সেই দুর্গার বাহন আমরা কামড় দিতেও পারি। আমার দুর্গা বারণ করেছে বদলা চায় না তাই, জয়ধ্বনিতে গগনে বাতাসে তার জয়গান গাই। জয়ধ্বনিতে গগনে বাতাসে তার জয়গান গাই। জয়ধ্বনিতে গগনে বাতাসে তার জয়গান গাই। নমস্কার, আমি দেবাংশু ভট্টাচার্য। খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।